নমস্কার বন্ধুরা, FM cooking ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আলু দিয়ে একটা মজার নাস্তা রেসিপি তৈরি করেছি, যা দেখলে আপনারাও বানাতে পারবেন আর বাচ্চাদের বানিয়ে দিলে ভীষণ খুশি হয়ে যাবে। তাহলে রেসিপিটি সম্পূর্ণ দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি। এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমেই নিয়েছি একটা আলু, আলুটা সিদ্ধ করে নিয়েছি। এবার এই আলুটাকে আমি এইভাবে একটু ম্যাশ করে নেব। আপনারা এটা হাত দিয়েও করতে পারেন, আবার চামচ দিয়েও করতে পারেন। আলুটা যাতে একদমই ম্যাশ হয়ে যায় এটাই খেয়াল রাখতে হবে। আলুতে কোনো রকমের শক্ত ভাব থাকলে হবে না। দেখুন আলুটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি নিয়েছি 1/4 কাপ ময়দা, আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এবার ভালো করে আমি সব কিছু এইভাবে মিশিয়ে নেব। এখানে কোনো জল দিতে হবে না বন্ধুরা, আলুতে যে জল ভাব থাকবে সেটাই এই ময়দাটা টেনে নেবে। এবার আপনাদের আলুতে কিভাবে কতটা কি জল জ্বলে আছে সেইভাবে আপনাদের ময়দা লাগতে পারে, একটু কম বেশি লাগতে পারে। আলুটা যদি আপনারা সিদ্ধ করে একটু ঠান্ডা করে নেন তাহলে ময়দাটা একটু কম লাগবে, আর যদি আলুটা সিদ্ধ করে সাথে সাথেই করেন তাহলে আপনাদের ময়দাটা একটু বেশি লাগতে পারে। এবার আমি একটু শুকনো ময়দা ছিটিয়ে নিচ্ছি, নিয়ে আমি এটাকে বেলে নেব। রুটি যেমন করে বেলে ঠিক সেভাবেই বেলে নিতে হবে, কিন্তু এই রুটিটা এমনি রুটির থেকে একটু মোটা হবে। খুব মোটাও করতে হবে না, আবার রুটির মতো অতটা পাতলাও করতে হবে না। মিডিয়াম সাইজের একটা রুটি এইভাবে বেলে নিতে হবে। বন্ধুরা দেখুন রুটিটা আমার বেলা হয়ে গেল। এবার আমি একটা কাঁটা চামচ নিয়েছি, এবার শুকনো ময়দা একটু কোট করে নিলাম, নিয়ে এইভাবে আমি একটা ডিজাইন করে নেব। এইভাবে লম্বা লম্বা লাইন করে ডিজাইন করে নিতে হবে, তাহলে দেখতে একদম পাস্তার মতোই হবে। বন্ধুরা এই করাটা খুব সহজ, তাই আপনারাও খুব সহজেই এগুলো বানিয়ে নিতে পারবেন। আর এইগুলো বাড়িতে বানিয়ে দিলে বাচ্চাদের যখন তখনই আপনারা বানিয়ে খাওয়াতে পারবেন। দেখুন এইভাবে আমি সব কটা লাইন টেনে নেব পুরো রুটিটাই। এভাবে প্রথমে আমি লাইন টেনে নিচ্ছি। এবার আমি নিয়েছি একটা ছুরি, দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। দেখুন প্রথমে এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আপনাদের খুশি মতো একটু ছোট বড় সাইজ করতে পারেন। আমি এরকম সাইজ করে করেছি। দেখুন এরকমভাবে প্রথমে লম্বা করে কেটে নিলাম। এবার এইদিকেও এরকম ছোট ছোট করে আমি পিস করে নিচ্ছি। দেখুন আমি যেভাবে করছি এভাবে করে নেবেন, করাটা খুবই সহজ। তাহলে আমার সব কটা কাটা হয়ে গেল। এবার দেখুন পাস্তা তৈরি করে নেব। এখান থেকে একটা পিস তুলে নিয়েছি, নিয়ে এইভাবে আমি একটু ঘুরিয়ে দিলাম। দেখুন একদম পাস্তার মতোই তৈরি হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার দেখুন আর একটাও করে দেখাচ্ছি। এবার দেখুন এটাও এভাবে ঘুরিয়ে দিলেই পাস্তার শেপ হয়ে যাবে। দেখুন বন্ধুরা করাটা কত সহজ। এবার এভাবেই আমি সব কটা পাস্তা তৈরি করে নিচ্ছি। তারপরে আমি এগুলোকে রান্না করে নেব। দেখুন সব কটা পাস্তা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি এইদিকে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম একটা সসপ্যান, সেখানে বসিয়ে দিয়েছি জল। জলটা ফুটে গেছে। আমি এবার দিয়ে দেব লবণ। লবণ দিয়ে দিয়েছি। এবার পাস্তাগুলো আমি এক এক করে এর ভেতরে দিয়ে দেবো। খুব সাবধানে এগুলোকে দিতে হবে, খুবই সফট আছে, ওই জন্যেই একটা একটা করে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু গরম হলেই দিতে হবে, না হলে এগুলো ঠিকঠাক হবে না। এবার দেখুন সবকটা দিয়ে দিয়েছি, হওয়ার সাথে সাথে এগুলো ভেসে উঠেছে। এইভাবে আমি 4 থেকে 5 মিনিট আমি এটা ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা সবকটাই সিদ্ধ হয়ে গেছে, তাই ওপরে ভেসে উঠেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। একটা তুলে আপনাদের দেখাবো যে কেমন হয়েছে, তারপরে আমি এগুলোকে নামিয়ে নেব। এবার এগুলো আমি একটা ঝাঁঝরি দিয়ে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি এগুলো ঠান্ডা জলে দিয়ে দেব, তাহলে ওভারকুক হবে না। বন্ধুরা দেখুন তুলে নিয়েছি। এবার আমি এগুলো ঠান্ডা জলে ভিজিয়ে দিচ্ছি। এভাবে আমি সবকটা পাস্তাই ঠান্ডা জলে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যদি ঝাল পছন্দ না করেন তাহলে কাঁচা লঙ্কা স্কিপও করতে পারেন। দেখুন এবার এগুলো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব 1 চামচ রেড চিলি সস। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার আর দিয়ে দেব 1 চামচ সয়া সস। এবার সব সসগুলো আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব 1 চামচ জল। জল দিয়ে আমি সসের সঙ্গে এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সব কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি এই পাস্তাগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে সসের সঙ্গে এই পাস্তাগুলো এভাবে মিশিয়ে নিতে হবে, যাতে সব পাস্তার গায়ের সঙ্গে এই সসগুলো লেগে যায়। দেখুন এইভাবে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব অল্প একটু লবণ। লবণটা ঠিকঠাক দিতে হবে, কারণ সসের ভেতরে লবণ থাকে, তাই লবণটা অল্পই দিতে হবে। এবার লবণ দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমি নামিয়ে নেব। দেখুন মেশানো হয়ে গেছে, আমার পাস্তা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, আমার পাস্তা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তাহলে আলু পাস্তা রান্না করা দেখুন কত সহজ। আপনারা একদিন হলেও বানাবেন বাড়িতে, আশা করছি ভালো লাগবে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। নমস্কার।